হাই ফ্রেন্ড, আমি রাজীব, আপনারা দেখছেন আর এস এভিয়ারি। বন্ধুরা, আজ সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। যে পার্টটা, যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম প্রথম পার্টটা, বিভিন্ন মিউটেশনের পাখি চেনার উপায়। তো প্রথমে আমি আলোচনা করেছিলাম নর্মাল পাখিগুলো দিয়ে, যেগুলো আমরা অনেকদিন ধরে ব্রিড করাচ্ছি, যেমন শুধুমাত্র proper Fischer, green Fischer, blue Fischer এবং পার ব্লু ফিশার কীভাবে আমরা চিনব, জানবো, তার কী কী ফিশার হওয়া দরকার, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। আজ কিন্তু আমি এই মিউটেশনগুলোরই অফলাইনের যে পাখিগুলো হয় সেই পাখিগুলো নিয়ে আলোচনা করব। সেই পাখিগুলো চেনার কী কী উপায়। দেখুন, আমরা কিন্তু green opaline, blue opaline, parblue opaline এগুলো আমরা অনেকেই চিনি, কিন্তু এখনও নতুন অনেকেই আছেন যে প্রপারলি কিন্তু জানে না যে একটা অফলাইনের কি কি বিষয় থাকা দরকার বা কোন কোন বিষয়গুলোর উপরে কিন্তু অবশ্যই ফোকাস করা দরকার একটা ভালো কোয়ালিটির অফলাইন হওয়ার ক্ষেত্রে বা একটা অফলাইন হওয়ার জন্য। আর অফলাইন আর নন অফলাইনের মধ্যে ডিফারেন্স কী হয়? আমাদের মধ্যে, আমাদের এখানে কিন্তু অনেক পাখি আছে যেগুলো যেমন স্যাবেল হেড, অনেকটা দেখতে অফলাইনের মতো হলেও কিন্তু পাখিটা কিন্তু অফলাইন নয়, বা ওটা ওটা যদিও হাইব্রিড একটা পাখি তবুও, বা প্যাস্টেল, প্যাস্টেলটাও অনেকটা কিন্তু হেড কিন্তু ক্লিয়ার অফলাইনের মতো হতেই পারে, কিন্তু সেখানেও কিন্তু সে অফলাইন না হয়েও কিন্তু হেড ওরকম ক্লিয়ার হয়। তো এই জন্য অনেক কনফিউশন কিন্তু এই অফলাইন মিউটেশনের মধ্যে কিন্তু আছে। তাই আমি আজকে অফলাইনের বিস্তারিত আলোচনা করব। ও আর একটা কথা বলে রাখি, অনেকেই অনেক পুরনো ব্রিডার, অনেকদিন ধরে পাখি ব্রিড করাচ্ছেন, কিন্তু এখনও lutino Fischer opaline, creamino Fischer opaline চেনার ক্ষেত্রে কিন্তু ভুল হয় বা অফলাইন নন অফলাইনের মধ্যে ডিফারেন্স করা কিন্তু খুব সমস্যা হয়। সেখানে কোন কোন পাখিগুলো আছে? ইনো, ইনোর মধ্যে ধরুন lutino Fischer opaline, creamino Fischer opaline, আর যদি পেল ফ্যালোর মধ্যে যায় তাহলে pale fallow parblue opaline, pale fallow blue opaline বা পেল ফ্যালো গ্রিন অফলাইন। এই পাখিগুলো কিন্তু চেনার কিন্তু অনেক সময় অসুবিধা হয়, কারণ যখনই ইনো তো অবশ্যই আমরা জানি যে ইউমেলানিন হান্ড্রেড পারসেন্ট রিডিউস হয়ে যায়, তো সেক্ষেত্রে অফলাইনের কোয়ালিটি যদি একটু খারাপ হয় তাহলে কিন্তু অফলাইন আর নন অফলাইনের মধ্যে ডিফারেন্স করাটা কিন্তু খুব মুশকিল হয়। তেমনি লুটিনো ফিশারের ওই রকম সমস্যাটা কিন্তু হয়। ধরুন লুটিনো ফিশার যদি খুব ভালো কোয়ালিটির লুটিনো ফিশার হয় আর অফলাইনটা যদি একটু খারাপ কোয়ালিটির অফলাইন হয়, তাহলে কিন্তু দুটোর ডিফারেন্স কিন্তু খুব সামান্য থেকে যায়। তেমনি ক্রিমিনোর ক্ষেত্রেও তাই, ক্রিমিনো অফলাইন এবং ক্রিমিনো একটু ভালো কোয়ালিটির ক্রিমিনো আর ক্রিমিনো অফলাইনটা যদি একটু অফলাইন একটু নর্মাল অফ কোয়ালিটির অফলাইন হয়, সেক্ষেত্রে কিন্তু দুটো পাখির মধ্যে ডিফারেন্স সামান্যই থেকে যায়। তো চেনার যথেষ্ট সমস্যা আছে। আমাকেও আমিও অনেক সময় দেখেছি, মানে তাদের টেল বার দেখে কিন্তু মানে চেনার চেষ্টা কিন্তু আমিও করেছি। এরকম অনেক সময় পাখির কোয়ালিটির কিন্তু ব্যাপার হয়। তো আজ আমি হাতে ধরে পাখি দেখাবো না, দেখালে এই যে ছোট ছোট বিষয়গুলো এগুলো কিন্তু আমার হাতে ধরলে আপনারা কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন না। তার জন্য আমি স্ক্রিনে ছবি দিয়ে আপনাদের সাথে শেয়ার করব যতটা সম্ভব। যদিও আমি চেষ্টা করব যতটা সম্ভব আপনার সঙ্গে ডিটেলস আলোচনা করার, যাতে আপনাদের এই অফলাইন চেনার ক্ষেত্রে খুব একটা অসুবিধা আগামীতে আর না থাকে। আর যেটা বললাম ইনোর ক্ষেত্রে তো হান্ড্রেড পারসেন্ট রিডিউস হয়ে যাচ্ছে, তেমনি আবার পেল ফেলোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই বডি কালার ওদের রিডিউস হয়ে যায়। তো সেই জন্য কিন্তু এখানেও একটা একটা পেল ফেলো ফিশার আর একটা অফলাইন পেল ফেলো ফিশারের মধ্যে ডিফারেন্স করা ডিফারেন্স করাটা কিন্তু অনেক সময় সমস্যা কিন্তু হয়। তো চলুন আজ আলোচনা করি এবং আপনাদের এই যে যে যেই যে বিষয়গুলো ফোকাস করার দরকার আছে একটা প্রপার পাখি চেনার জন্য অফলাইনের, তো সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোকপাত করি। তো প্রথমেই বলবো একটা গ্রিন অফলাইন চেনার কি কি উপায়। বন্ধুরা, আপনারা যারা পার্ট ওয়ানটা দেখেছেন সেখানে তো আমি বলেছিলাম যে একটা গ্রিন বার্ডের মানে গ্রিন ফিশার বার্ডের কী কী ফিচার থাকা দরকার, মানে কি কি তাদের বিশেষত্ব থাকা দরকার। সো সেটা তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা দেখেননি ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু এই ভিডিওটাও আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, একটা গ্রিন ফিশার বার্ড তার প্রপারলি কি ঠোঁটটা টকটকে লাল হবে, আর অফলাইন যখনই সে হবে তার বুকের এইখান থেকে মাথার পিছন পর্যন্ত কিন্তু টকটকে লাল হবে। আচ্ছা, আর কি হবে যে ডানা, পাখির যে ডানা দেখতে পাচ্ছেন, এই ডানাটা কিন্তু এইরকম আঁশ আঁশ ভাব কিন্তু একটা থাকবে। তো আপনারা দেখুন একটা একটা গ্রিন নর্মাল পাখি আর একটা ফিশারের মধ্যে কি ডিফারেন্স, আমি তো আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করছি। দেখুন এই আঁশ আঁশ ভাব আর এটা কিন্তু পুরো ক্লিন, তো এইরকম থাকে। আর কি ডিফারেন্স থাকবে, টেলবার। আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিশার এবং একটা অফলাইনের মধ্যে টেলবারের কি ডিফারেন্স আছে।
তো বন্ধুরা, এইরকম কিন্তু অফলাইন এবং ফিশারের মধ্যে ডিফারেন্স থাকে। এই যে ব্যাপারটা আপনারা টেলবারটা দেখলেন, এটা কিন্তু বলে রাখি, এটা পার ব্লু হোক, গ্রিন মানে ব্লু ব্লু সিরিজ হোক, পার ব্লু সিরিজ হোক বা গ্রিন সিরিজ হোক বা যে কোনো সিরিজেরই হোক না কেন, সব ক্ষেত্রেই কিন্তু টেলবার এই রকমই থাকবে। আর যখনই আমরা ইনোর মধ্যে যাব, লুটিনো ফিশার অফলাইনের মধ্যে যখন আমরা দেখব, তখন কিন্তু একটা ফিশার বার্ড আর একটা অফলাইন বার্ডের মধ্যে এই ডিফারেন্সটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রকম থাকে। অনেক সময় কিন্তু এরকম সমস্যাও হয়, যদি পাখির টেলবারের কোয়ালিটি যদি ভালো না থাকে অফলাইনের, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা আমাদের বুঝতে কিন্তু অসুবিধা হয়। তো সেক্ষেত্রে একটু কনফিউশন তৈরি হয়। তবুও ভালো করে দেখলে আমরা কিন্তু এই বিষয়, এই প্রত্যেকটা বিষয় যদি আমরা ভালো করে ফলো করি, তাহলে কিন্তু আমরা অফলাইন চিনে নিতে পারবো। শুধু আগেই বলেছি, যারা রেড আয়ের ওয়ার্কিং করছেন অফলাইনের মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অসুবিধা হয়, কারণ সেই ক্ষেত্রে একমাত্র এই টেলবার এবং হেড এই দুটো ছাড়া বডির উপরে কিন্তু কোনো রকম আমরা কিন্তু কালার আর দেখতে পাই না। এই জন্য ইনোর ওয়ার্কিং বাদে বাদবাকি ডার্ক কালারের মধ্যে আর ব্ল্যাক আয়ের ক্ষেত্রে হেড, বডির উপরে কালার আর বডির উপরে যে আঁশার ভাব সেটা, আর এই টেলবার, এই বিষয়গুলো কিন্তু দেখে আমরা ভালোভাবে ব্ল্যাক আয়ের ক্ষেত্রে কিন্তু আমরা পাখি ডিফারেন্স করতে পারবো। আর একটা ডিফারেন্স কিন্তু থাকে, যে ডিফারেন্সটা কিন্তু ইনো ইনোজিন ছাড়া বাদবাকি যত পাখি আছে, মানে ব্ল্যাক আই বলুন বা পেল ফেলো বলুন বা ডান ফেলো বলুন, তাদের মধ্যেও কিন্তু আপনারা এই ডিফারেন্সটা কিন্তু দেখতে পাবেন। যেটা এই দেখতে পাচ্ছেন ঠিক র্যাম্পের এই উপরে এই যে কালারটা, ভায়োলেট কালারটা, এটা কিন্তু অফলাইনের ক্ষেত্রে থাকে না, আর দেখুন নন অফলাইনের ক্ষেত্রে কিন্তু থাকে। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি চেষ্টা করেছি দুটো ডিফারেন্স করার। এই কালারটা কিন্তু আপনারা অন্য অন্য মানে ব্ল্যাক আয়ের সমস্ত রকম পাখির মধ্যে কিন্তু অফলাইনের এই ডিফারেন্সটা কিন্তু আপনারা পাবেন, আর ইনোর মধ্যে শুধু পাবেন না, কিন্তু বাদবাকি পেল ফেলো এবং ডান ফেলো দুইয়ের মধ্যেও কিন্তু এই ধরনের ইয়ে কিন্তু ডিফারেন্স কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ভায়োলেট কালার অফলাইনের ক্ষেত্রে থাকে না, আর নন অফলাইনের কিন্তু থাকবেই। তো এটাও একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের এই অফলাইন এবং নন অফলাইন চেনার ক্ষেত্রে। তো আর এটা বলে রাখি, এইটা কিন্তু আপনি green series, blue series, parblue series যাই হোক, সেখানেই কিন্তু আপনারা এই ডিফারেন্সটা কিন্তু অবশ্যই থাকবে। কালার আপনার বা যে কোনো সিরিজই হোক না কেন, ডিফারেন্স কিন্তু আপনার এই ভায়োলেট নন অফলাইনের মধ্যে থাকবে আর অফলাইনের মধ্যে থাকবে না। তো সেটা কম বেশি হতে পারে, কিন্তু অফলাইনের একদমই থাকবে না, পুরো ক্লিয়ার থাকবে। আর একটা কথা আরও বলে রাখি, এর মধ্যে যে যেখানে কনফিউশন তৈরি হয় সেখানে আমি বলেছি আগে যে স্যাবেল বার্ড এবং প্যাস্টেল বার্ড, এই দুটো বার্ডের মধ্যে কিন্তু অফলাইনের মতোই অনেকটা কিন্তু আসে। আবার যদি একটা অফলাইন বার্ড যদি প্যাস্টেল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু চেনা, অফলাইনটা চেনা খুব মুশকিল হয়ে যায়। তো সেই কারণেই আমি বল আমি এই জন্যই প্রত্যেককে সবসময় বলি যে প্যাস্টেল বার্ডের মধ্যে কিন্তু অফলাইনের ওয়ার্কিং করবেন না, না করাটাই ভালো। আর স্যাবেল বার্ডের মধ্যেও না করাটা ভালো। স্যাবেল একটা যেহেতু হাইব্রিড বার্ড, তো সেক্ষেত্রেও ওটার মধ্যে না যাওয়াটাই ভালো। আরও কিছু আরও কিছু বার্ড আছে যে বার্ডগুলো যেমন পাইড, পাইডের ক্ষেত্রেও কিন্তু অনেকটা সমস্যা হয়। তবে প্যাস্টেল হোক, পাইড হোক বা স্যাবেল হোক, প্রত্যেকের ক্ষেত্রে বডি কালার যাই হোক না কেন, শুধুমাত্র এই টেল বার কিন্তু অফলাইনের কিন্তু ডিফারেন্স থাকবেই। তো সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে যদি কখনো কনফিউশন তৈরি হয় অবশ্যই টেল বার কিন্তু আপনারা চেক করুন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই অফলাইনের কী কী ফিচার থাকা দরকার। এবার আমি তো গ্রিনের মধ্যে দিয়ে অন্তত টেলবার এবং বডি কালার, বডির যে আঁশভাব সেটা তো প্রত্যেকেরই সমান থাকে, সেটা তো বললাম। আর ব্লু সিরিজের মধ্যে কি হয় দেখুন, ব্লু সিরিজের মধ্যে পাখিটার বুকের একদম এইখান থেকে মাথার পিছন পর্যন্ত কিন্তু মানে হোয়াইট হয়। ব্লু ওয়ান এবং ব্লু টু দুটোর ক্ষেত্রেই কিন্তু পাখির বডির হেড কালার কিন্তু পুরো হোয়াইট হবে। আর কি হবে, আর টেলবার যেমন আমি আগে দেখিয়েছি সেম ওইটাই হবে, এবং বডির উপরে যে আশ্বাস ভাব সেটা কিন্তু থাকবে। এবার বলি পারবুলুর ক্ষেত্রে কি হবে। পারবুলুর ক্ষেত্রে যেমন আমি আগের পার্টে আমি বলেছিলাম যে পারবুলুর ক্ষেত্রে কি হয়, তাদের ফেসের কালার চেঞ্জ হয়ে যায়, হোয়াইট থাকে না, ওটা একটা ইয়েলো ভাব অনেকটা সেই রকম কিন্তু কালার হয়। তো ঠিক সেই কালারটাই যেটা ফেসে থাকে সেই কালারটা কিন্তু পুরোপুরি তার হেডে চলে আসে, হেড হয়ে হেডেও কিন্তু সেই কালারটা হয়। তার মাথার উপরে কোনো রকম আর যে আমি বলেছিলাম যে অ্যাশ কালার বা ডার্ক কালার সেটা কিন্তু আর থাকে না। তো তার পুরো মাথাটা কিন্তু ইয়েলো এবং সেটা বুক থেকে কিন্তু কালারটা কিন্তু দেখা যায়। তা আর কি বডির উপরে যে কালারগুলো আসার ভাব সেটাও কিন্তু থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়ে আপনাদেরকে এই বোঝানোর চেষ্টা করছি, তো আশা করি আপনাদের বোঝাতে অসুবিধা না হয়। আর টেলবার, টেলবারেও কিন্তু ঠিক সেম, যেটা আমি আপনাদেরকে আগে শেয়ার করেছিলাম।
টেলবারও কিন্তু সিক্স সেম, যেটা আমি গ্রিনের মধ্যে, ব্লুর মধ্যে এবং পারব্লুর মধ্যে সেম। কিন্তু শুধু আপনাদের বুঝতে সমস্যা যেখানে হবে সেটা হলো ইনোর ক্ষেত্রে। আরেকটা কথা বলে রাখি, ইনোর যেমন আমি পারব্লু বললাম মানে ক্রিমিনো অফলাইন, যেমন গ্রিনের মধ্যে যেমন লুটিনো ফিশার অফলাইন, তেমনি ব্লু ওয়ান ব্লু টু এর মধ্যে কিন্তু বলিনি, কারণ ব্লু ওয়ান ব্লু টু এর মধ্যে তো সেটা অ্যালবিনো হবে ইনোর। তো সেই জন্য অ্যালবিনো যখনই হবে তার কিন্তু কোনো রকম মার্কিং কিন্তু চেনার উপায় নেই। তো অ্যালবিনো অফলাইনের ক্ষেত্রে একটা অ্যালবিনো অফলাইন আর একটা নর্মাল অ্যালবিনো ফিশার, তার ফিশার বা মার্কস যাই হোক, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো রকমভাবেই আপনারা কিন্তু দুটো পাখির বাহিক তাদের যেসব বিষয় দেখা দরকার যাই দেখুন না কেন আপনারা কিন্তু আলাদা করতে পারবেন না অফলাইন এবং নন অফলাইনের ক্ষেত্রে। তো আশা করি বন্ধুরা আপনাদের আজকের এই ভিডিওটা দেখে অন্তত অফলাইনের উপরে যে যে সমস্যাগুলো হয় চেনার ক্ষেত্রে অনেকটা দূর হবে। আমি চেষ্টা করেছি স্ক্রিনে ছবি দিয়ে আপনাদের সাথে শেয়ার করার, যদিও এডিট করতে অনেকটা সময় লেগে যায়, আমার কাছে সত্যিই সময়টা যথেষ্ট কম, তো তবুও আপনাদের অন্তত এই ভিডিওটা এইভাবে করার চেষ্টা করেছি। বন্ধুরা আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে যত কনফিউশনগুলো ছিল, যদি আপনারা এই ভিডিও পুরোপুরি দেখেন তাহলে কিন্তু এই কনফিউশনগুলো দূর হবে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন আর আপনার পাখিগুলোকেও ভালো রাখবেন। নমস্কার।